জুমার বয়ান করতেছি, মুনাফিক না হয়ে আমরা মুসলমান, আমরা মুসলমানের কাতারে আমরা থাকি। আমার গায়ের উপর হাত উঠেছে, ছাত্ররা সেখানে ছিল উপস্থিতি। সভাপতি সাহেব আসি আমার বলতেছে যে হুজুর আমার মসজিদে চাবি দিয়ে দেন, আপনি যান চলে যান। আমি বললাম যে আমি নাস্তা করি একটু, আমার কাপড় চোপড়ের গোলায়। উনি বলে যে না আপনি চলে যান, এখানে আর থাকতে পারবেন না, চলে যান আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মাওলানা মেজবাউদ্দিন, কুমিল্লা লালমাই বাগমারা হাজাতখোলা বড় চলুন্ডা উত্তরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব, ওই মাদ্রাসার শিক্ষক। সভাভারতে বয়ান করতেছি। মাত্র কিছু রাত্রে ইবাদত করার জন্য কি ইবাদত করবে এই বিষয়ে কিছু আলোচনা করব। উনি আসে সেখানে বাধা দিলেন। পরে মুসল্লিদের অনুমতি দেওয়ার পর আমি বয়ান করছি, উনি সেখানেও আমাকে বাধা দিয়ে আমার সম্মান নষ্ট করেছে। এরপরে কিছুদিন পরে আমি জুমার বয়ান করতেছি, মোনাফেকের বিষয় আমি সেখানে আলোচনা করতেছি এই সুরাতুল বাকারার চোদ্দ নম্বর আয়াতের এবং সুরাতুল ইয়াসিনের একটা আয়াত কারিমা তেলাওয়াত করে আমি ব্যাখ্যা বিশ্লেষণ শুনালাম। বললাম যে আমরা মোনাফেক না হয়ে আমরা মুসলমান, আমরা মুসলমানের কাতারে আমরা থাকি। যে বয়ানগুলো করলাম মোনাফেকের, ওনারা এগুলো নিয়ে বিতর্কিত করে আমার তখন জিজ্ঞাসাবাদ করে। পরবর্তী সকাল শনিবারে আমার মুক্তবা আসি, তারা আমাকে সেখানে সার্চ করে, মাস্টার হাসিম ভাই সেখানে আসি, উনি আমাকে বিভিন্ন রকমের খারাপ আচরণ করে, আমার গায়ের উপর হাত উঠেছে, ছাত্ররা সেখানে ছিল উপস্থিতি। পরে আমি কমিটির নিকটে বিচার দিয়েছি, কমিটি বলছে যে আমরা দেখি কি করা যায়। পরে ওনারা আমাকে জানালে যে হুজুর আমরা বলেছি কিন্তু উনি শুনে না, উনি বলতেছে উনি বসবে না। পরে আমি বললাম যে এখন এভাবে কি আমাকে লাঞ্ছিত অপদস্থ কেন করলো, তাহলে আমি আইনগত ব্যবস্থা নিব। ওনারা বললো যে না আমরা তাহলে আরেকবার দেখি। পুরা সমাজরা একত্রে জিজ্ঞেস করলো হুজুর কেন চলে যাবে, হুজুরকে এমন অপমানিত হইতেছে কেন, বারবার হুজুরদেরকে এভাবে অপমান করে দূরেতেছেন আপনারা। তখন এমত অবস্থায় ওনারা একটা ডেট করছেন। পরে ওই ডেটে কোনো ওনারা হাজির হয় নাই। পরবর্তী বলছে যে ওনারা জানাইবেন, আর কোনো ওনারা ডেট টেট না করে হঠাৎ করে আমাকে উনত্রিশে এপ্রিল ওনারা আমাকে রাত্রে আসিয়া রাত সাড়ে দশটার দিকে আসি বলতেছে হুজুর আপনি আগামী দিন চলে যাবেন, আমরা একজন হুজুর ঠিক করছি, আমাদের হুজুর আসবে। এরপরে ওনারা এই ঘোষণা দিয়ে দিলেন। সকালবেলা আসি আমি যখন
আজব এক দেশে আমরা বাস করি। সেটা হলো যে দেখেন, হক কথা বলার কারণে একজন ইমামের চাকরি চলে যায়। বাংলাদেশে ইমাম কত অসহায়, ইমামরা কত অসহায়, ইমামরা কতটা নির্যাতনের শিকার এবং কতটা অবহেলার শিকার। ইমামদেরকে যেখানে মসজিদে নিয়োগ দেওয়া হয়, ইমামদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে সঠিক কথাটা বলার জন্য এবং মানুষকে হক কথা বলে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনার জন্য এবং মানুষকে হক কথা বলে মানুষের ভুল ভাঙিয়ে মানুষকে পাপ অন্যায় থেকে বিরত রাখার চেষ্টা করার দায়িত্ব হচ্ছে ইমামের। আর সেই ইমামই যখন আবার হক কথাগুলো কোরআন থেকে বলা হয়, তখনই কিছু কিছু মানুষের কাছে সেটা তিতো মনে হয়, তাদের গায়ে গিয়ে লাগে। যারা এই অপরাধে অপরাধী, ইমাম সাহেব যে বক্তব্য দিচ্ছেন যে বিষয়ে, আর ওই বিষয়টায় যে অপরাধী বা ওই অপরাধে যিনি অপরাধী তার গায়ে লাগতেছে।
স্পেশালি যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে মসজিদের যে মোতাওয়াল্লি, তারপর হচ্ছে সভাপতি সাহেব, এরপর হচ্ছে সেক্রেটারি, সাধারণ সম্পাদক ইত্যাদি, এদের নিয়ে বেশি সমস্যা হয়। অর্থাৎ যখন এদের উপরে যে কথাটা লাগে তখনই তার ইমাম সাহেবের উপরে চড়াও হন এবং তাকে চাকরিচ্যুত করেন। বাংলাদেশে ইমামের চাকরি চলে যায় হক কথা বলার কারণে, এর থেকে কষ্টের কথা আর কি হতে পারে? যেখানে ইমাম সাহেবকে ইমাম সাহেবকে রাখছি আমার হক কথা বলার জন্যে, সঠিক সঠিক কথাটা বলার জন্যে, কিন্তু তারা সঠিক কথাটা বলতে পারছে না। এত অল্প ন্যূনতম বেতনে, স্বল্প বেতনে তারা চাকরি করে ইসলামের সেবাটা তারা দেয়, এরপরে সঠিক কথা বলার কারণে তাদের চাকরি চলে যায়। এর থেকে দুঃখের কথা আর কি হতে পারে? এই হচ্ছে আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। সেই সোনার বাংলাদেশের সোনার কথাগুলো, সবচেয়ে দামি কথাগুলো বলার কোনো সুযোগ নাই ইমাম সাহেবদের। তবে সব জায়গায় না, তবে ম্যাক্সিমাম জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটে। ইমাম সাহেবরা চাকরি হারায় এই কারণে। হয় কোনো বড় মিয়ার গায়ে যে কথাটা লাগে, অথবা কোনো সেক্রেটারির গায়ে কথাটা লাগে, নাহলে কোনো একজন ওইখানে প্রভাবশালী কারো গায়ে কথাটা লাগে, তখন ইমাম সাহেবকে চাকরিচ্যুত করা হয়। কল্পনা করা যায় যে ইমাম সাহেব সঠিক কোরআনের কথা বলার কারণে চাকরিচ্যুত হলো, কি হবে? আপনারা আল্লাহকে, আমি বলবো এই সমস্ত সভাপতি, সেক্রেটারি যারা ক্ষমতাবান, প্রভাবশালী, আল্লাহকে ভয় করেন যে আপনার কারণে ইমামের চাকরি চলে গেছে। অর্থাৎ কোন কথার কারণে? ইমাম কোরআন থেকে কথা বলেছে এই কারণে। আর এই কোরআন থেকে কথা বলার কারণে আপনি যে বিরোধিতা করলেন, আপনি জানেন না আপনার মধ্যে কোনো ইমান নাই, আপনি মুনাফিক, আপনি মুশরিক, আপনি হচ্ছেন কাফের। কারণ ইমাম যে কথাটা বলেছে সেটা কোরআনের কথা ছিল, আর আপনি সেই কথাটা আপনার ভালো লেগে নেই, আপনার ভিতরে জ্বলে পড়ে উঠেছে আল্লাহর আয়াত, আল্লাহর বাণী শুনে, আপনি নিঃসন্দেহে কাফের, আপনি মুসলমানের বাচ্চা হলেও কাফের, নিঃসন্দেহে কাফের। তো এই বিষয়টা প্রতিরোধ করার জন্য প্রতিরোধ করার জন্য যেহেতু আমাদের সরকারিভাবে কোনো এইভাবে এই ধরনের কোনো স্টেপ নেওয়া হয় না, প্রশাসনিকভাবে স্টেপ এইভাবে নেওয়া হয় না, তবে আমি একটা সংস্থা দেখেছি যে ইমাম খতিব দের ব্যাপারে একটা সংস্থা কাজ করে। তো আমার কাছে মনে হয় যে বাংলা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা জেলায় জেলায় এই সংস্থা বা এই ধরনের কোনো কমিটি থাকা দরকার, থানায়, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, হ্যাঁ, এবং এখানে পুরো বাংলাদেশ দেশে একটাই থাকবে, আর সেটা সারা বাংলাদেশে তারই থাকবে, শাখা প্রশাখা থাকবে, এবং বিশেষ করে ইমাম এবং খতিবদের পক্ষে তারা কথা বলবে এবং তারা আইনের সহায়তা পাবে, আইনের সহায়তা আইনের সহযোগিতা নিয়ে তারা কাজ করবে, যেন তাদের পাশে দাঁড়ানো হয়। আমি দেখেছি একটা সংস্থা দাঁড়ায়, তাকে অনেক ধন্যবাদ, সেই যিনি সেই মহতামিম সাহেব যে হুজুর, তাকে অনেক ধন্যবাদ। তবে সব জায়গায় থাকা দরকার এটা, যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং তারা যেন কেউ সাহস না পায় কোনো ব্যক্তি ইমাম সাহেবের কল্লা চেপে ধরতে বা তারপর আঘাত করতে। হ্যাঁ, হক কথা বলার কারণে ইমাম সাহেবের ঠ্যাং ভেঙে দেওয়া হয়, তাকে পিটানো হয়, মারা হয়, এমন ঘটনা ঘটেছে। বড় দুঃখের কথা। তো যেন এরকম ধরনের কোনো ঘটনা আমরা না দেখি।